আর কিছুক্ষণ ওয়েট করি, আমাদের সাথে বাকি আর কয়েকজন জয়েন করার পরে স্যার আমাদের আর আজকের ডিটেলস এর ব্যাপারে আলোচনা শুরু করবেন। আহ, আমাদের তো পরিচয় পর্ব মোটামুটি নেওয়া শেষ, যারা আমাদের সাথে জয়েন করেছে। আহ, তো কাইন্ডলি স্যার আমাদের সাথে এখন কথা বলা শুরু করবে। আপনারা কাইন্ডলি সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, সময় দিয়ে শুনবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই কি শুনতে পাচ্ছেন? ক্লিয়ার?
জি।
হ্যাঁ।
আমরা আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে খুবই কম জয়েন করেছে। আজকে আমাদের প্রথম মিটিং। সো আমরা শুরু করি। এর মধ্যে যদি অন্য কেউ আসে আমরা ইনশাল্লাহ তাদেরকে নিয়ে নিব। সো আমি ডিটেলসে কথা বলবো আজকে আমাদের প্রজেক্টে আমরা কিভাবে কাজ করি বা কিভাবে আমরা শুরু করলাম, এবং আপনারা নিশ্চয়ই হয়তো অবগত আছেন যে Medora research institute M R I writing expert research কনসালটেন্সির একটা সিস্টার কনসার্ন। আমরা বেসিক্যালি MRI টা আলাদা করে ফেলছি একটাই কারণে, যাতে করে আমাদের যারা মেডিকেল এবং হেলথ সায়েন্স প্রফেশনের আছে তারা যাতে করে রিসার্চ এরিয়াগুলো বা যে প্রজেক্টগুলো নিয়ে আমরা কাজ করি সবসময় বিজ্ঞাপন দেই সেগুলো যাতে আলাদা করে একটা পোর্শনে পায়। যার কারণে এটা অনেক দিন থেকে অনেকের চাওয়া ছিল যে আপনারা আমাদের মেডিকেল ফিল্ড বা পাবলিক হেলথ বা অন্যান্য যেগুলো আছে মেডিকেল বা হেলথ সায়েন্স রিলেটেড, সবার জন্য আলাদা একটা কিছু করা যায় কিনা, যেখানে আমরা স্পেশালি আমাদের প্রজেক্টগুলা মেডিকেল বা হেলথ সায়েন্স রিলেটেড প্রজেক্টগুলো দেখতে পাবো। কারণ দেখা যায় আমরা রাইটিং এক্সপার্টে তো অনেক ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করি, সেখানে বিজনেস, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে doctor, public health, A to Z সব ধরনের প্রজেক্টগুলো থাকে। সো অনেকে হয়তো বা খুঁজে পায় না ব্যস্ততার মধ্যে, আর আমরা জানি নিশ্চয়ই যে ডক্টররা এমনিতেই ব্যস্ত থাকে। সো তাদের পরামর্শ বেসিক্যালি আমরা এটা আলাদা করে একটা উইং আমরা রেডি করছি, যেখানে শুধুমাত্র মেডিকেল বা হেলথ সায়েন্স রিলেটেড প্রজেক্টগুলো নিয়ে আমরা কাজ করবো এবং টোটালি একটা টিম আমরা আলাদা করে ফেলছি কমিউনিকেশনের, এবং আপনারা ওয়ান টু ওয়ান যাতে করে তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তারা আপনাদের কোশ্চেনগুলা নিয়ে আমরা আজকে আলোচনা করব, এবং এর বাইরে যারা যুক্ত হতে পারেন নাই আমাদের পুরো মিটিংটা রেকর্ডেড থাকবে এবং আমরা পাবলিকলি এটা দিয়ে দিব যাতে অন্যরা শুনে পরে প্রসিডিওর সম্পর্কে জানতে পারে। আমরা ডিটেলসে যদি কথা বলতে চাই তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে আমরা কোন প্রসেসে কাজ করছি এবং আমাদের টাইমলাইনটা কেমন লাগে সে বিষয়গুলো নিয়ে সম্পর্কে আমরা আলোচনা করব। Thank you. আচ্ছা, আমরা একটা রিসার্চ কনসালটেন্সি হিসেবে, রিসার্চ অর্গানাইজেশন হিসেবে আমাদের কাজ হলো রিসার্চের ট্রেনিং করানো এবং রিসার্চ প্রজেক্টে অ্যাসিস্ট করা। সো যারা আমাদের সাথে বিভিন্ন প্রজেক্টে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এভাবে কখনো ভাববেন না যে আপনারা কিছু টাকা পয়সা দিয়ে আপনারা চলে যাবেন এবং আপনারা একটা নির্দিষ্ট সময় শেষে এসে বলবেন যে আপনাদের পাবলিকেশন হয়েছে কিনা আপনাদের নামে, তাহলে পাবলিকেশনগুলো আপনারা আপনাদের সিভিতে লিখবেন। এভাবে আমরা বেসিক্যালি কাজ করব না। আপনারা নিশ্চয়ই জানেন রাইটিং এক্সপার্ট এভাবে কাজ করে না। সো MRI ও এভাবে কাজ করবে না। আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে কাজে কন্ট্রিবিউট করতে হবে, আমাদের সাথে থাকতে হবে। এবং আমরা যদি আপনারা একটা শিট দেখতে পান, আমরা এখানে একটু ডিটেলসে বলি, আমরা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করব। একজন ক্লায়েন্ট যদি আমাদের সাথে আসলো, তিনি পাবলিক হেলথ নিয়ে কাজ করতে চায় বা ক্যান্সার ডায়াগনস্টিক নিয়ে কাজ করতে চায়, তখন আমরা ফার্স্টেই তাকে যেটা বলবো যে আমরা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করব। রাসেল মিয়া ভাই প্লিজ একটু মিউট করবেন, সাউন্ড হচ্ছে। Thank you. আমরা আবার পয়েন্টে ফিরে আসি। আমরা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করব। আমাদের সাথে ক্লায়েন্ট যারা থাকবে Author বা কো Author হিসেবে, প্রজেক্ট কিন্তু তাদের, সো তারা এখানে রিসার্চার হিসেবে কাজ করবে, তারাই মূলত রিসার্চার। তো তাহলে আমাদের দুইটা প্যানেল থাকবে, একটা হলো অ্যাসিস্ট্যান্ট প্যানেল আমাদের অর্গানাইজেশনে যারা তারা, আর রিসার্চার প্যানেল যারা Author বা কো Author হিসেবে প্রজেক্টে যুক্ত হতে চাচ্ছেন তারা কিন্তু রিসার্চ স্কলাররাই কিন্তু মূলত এই প্রজেক্টের রিসার্চার। তো ক্লায়েন্টরা যেহেতু রিসার্চার, প্রজেক্ট তার নিজের রিসার্চের বিষয়ে সকল ডিসিশন মেকিং কিন্তু ক্লায়েন্টের থাকতে হবে।
মানে এই রিসার্চারেরই নিতে হবে। আপনার রিসার্চ প্রজেক্টে ডিসিশন মেকিং এ আমরা যাব না। ডিসিশন আপনারা বলতে পারেন কিসের ডিসিশন? টাইটেল সিলেকশন থেকে শুরু করে পাবলিকেশন পর্যন্ত বিভিন্ন পার্টে আপনাদেরকে ওপিনিয়ন দিতে হবে, আপনাদের অবজারভেশন, ওপিনিয়ন শেয়ার করতে হবে, কনফিউশন থাকলে সেগুলোও শেয়ার করতে হবে। সো প্রত্যেকটা পার্টে ডিসিশন মেকিংও আপনাদের নিতে হবে। এখন যদি কেউ বলেন যে ডিসিশন নিতে পারি না, তার মানে ধরে নেওয়া হবে যে আপনি রিসার্চ জানেন না। তখন আপনাকে আলাদাভাবে রিসার্চের ট্রেনিংগুলো আমাদের যেগুলো হয় প্রত্যেক মাসে, সেই বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ট্রেনিংগুলোর সাথে যুক্ত হয়ে রিসার্চ শিখতে হবে। তারপর আপনাকে রিসার্চ প্রজেক্টে যুক্ত হতে হবে এবং আমরা সেখানে আপনাকে মেন্টরিং করব বা সুপারভাইজ করব। তাহলে পয়েন্ট ক্লিয়ার। প্রথমে হচ্ছে একজন ক্লায়েন্ট যখন আমাদের সাথে কাজ করতে ইন্টারেস্ট ফিল করবে, তাকে রিসার্চ জানতে হবে। রিসার্চ যদি না জানে তাহলে আগে আমাদের ট্রেনিংগুলো করতে হবে, তারপরে প্রজেক্টে যুক্ত হতে হবে। আপনি রিসার্চে কাজ করবেন, আপনি রিসার্চ জানেন না, তাহলে হবে না। আপনাকে রিসার্চে কাজ করতে হলে আপনাকে আগে রিসার্চ শিখতে হবে, তারপরে রিসার্চ করতে হবে। আর যাদের রিসার্চের মৌলিক জ্ঞান আছে, রিসার্চ মোটামুটি আগে করেছেন বা ভার্সিটিতে থিসিস করেছেন, বিবিএ, অনার্স মাস্টার যে কোনোটাতে, সো তখন আপনি আমাদের প্রজেক্টের সাথে যুক্ত হতে পারবেন। তখন আপনি আমরা কাজ করলে আপনি কাজগুলো ধরতে পারবেন, না হলে কিন্তু কাজ আপনি ধরতে পারবেন না। পরে দেখা যাবে যে কাজটা আপনার জন্য ফলপ্রসূ হবে না। দেশের বাইরে যখন এই পেপারটা সাবমিট করবেন পিএইচডির জন্য প্রফেসরের কাছে, তখন তারা যদি কোশ্চেন করে আপনি আসলে অ্যান্সার করতে পারবেন না। সো অবশ্যই আপনাকে রিসার্চের মৌলিক জ্ঞান থাকতে হবে রিসার্চ প্রজেক্টের সাথে কাজ করতে হলে। আর যদি মৌলিক জ্ঞান না থাকে তাহলে ট্রেনিং করতে হবে। তাহলে ক্লিয়ার পয়েন্ট। এখন বিষয় হলো একজন ক্লায়েন্ট যখন আমাদের সাথে আসবে কাজ করতে, যে কোনো একটা প্রজেক্টে যুক্ত হবে, আমরা প্রজেক্টগুলো তো পাঁচ সাতজন একসাথে নিয়ে একটা প্রজেক্ট শুরু করছি Collaboration করে, এখানে Author কো অথররা মিলে। সো Author কো অথরদের একটা প্রজেক্ট যখন ফিল আপ হয়ে যাবে, যখন আমরা প্রজেক্টটা শুরু করব, তো তখন ফার্স্ট মিটিংয়েই আমরা প্রত্যেক Author এবং কো অথরের সাথে কথা বলে আমরা তাদের রিসার্চের এরিয়াগুলো জানার ট্রাই করবো যে তারা কোন ফিল্ড নিয়ে কাজ করতে চায়। তো যেহেতু এখানে Author হচ্ছে সব থেকে বেশি প্রায়োরিটি পাবে, ফার্স্ট Author, তো তার রিসার্চ ইন্টারেস্টের সাথে ম্যাচ করে এবং অন্যরা যারা কো অথর হিসেবে প্রজেক্টে যুক্ত হয়েছে তাদের রিসার্চ ইন্টারেস্টের সাথে ম্যাচ করে আমরা ইন্টারন্যাশনালি বিগত কয়েক বছরের জার্নালগুলা প্রাইমারিলি রিভিউ করব এবং আমরা রিসার্চ গ্যাপ আইডেন্টিফাই করব। এই রিসার্চ গ্যাপের উপরে বেসিক্যালি টাইটেল ডেভেলপ হবে এবং আমরা দশ থেকে বিশটা বা পাঁচটা টাইটেল আমরা শেয়ার করব। যখন টাইটেলগুলো আসবে তখন সবাই গ্রুপে যারা Author কো অথররা আছেন রিসার্চার প্যানেল, তারা এটা থেকে নিজেদের মধ্যে আলোচনা করে একটা টাইটেল ফিক্সড করবে যে কোনটা নিয়ে তারা কাজ করতে চায়। যদি তারা মনে করে যে না, এই টাইটেলগুলোর মধ্যে তাদের একটা ম্যাচ করতেছে না, আরো টাইটেল দরকার, তাহলে আমরা তাদের ডিসিশনের উপরে বেস বেস করে বা তাদের ওপিনিয়নের উপরে বেস করে আমরা আরো টাইটেল ইয়ে করব, শেয়ার করব কাজ করে। সো যখন একটা টাইটেল ফিক্সড হবে, ওই টাইটেলের সাথে ম্যাচ করে লিটারেচার কালেকশন হবে, লিটারেচার রিভিউ হবে। প্রথম মাস শেষে একটা মিটিং হবে। এই মিটিংয়ে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে আপনারা কিভাবে মানে সরি আপনারা কে কি কাজ করছেন এবং কার কোন পার্টটুকু কাজ হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। কারোর কোনো কনফিউশন আছে কিনা সেটা ক্লিয়ার করা হবে এবং প্রথম মাস শেষে একটা মিটিং হবে। মিটিং হয়ে আমাদের প্রথম পার্টটা ক্লিয়ার হয়ে গেল। তারপর যদি আমরা তখন জানতে পারি যে এই প্রজেক্টে যারা যুক্ত হয়েছে তাদের মধ্যে ধরেন সাতজনের যদি গ্রুপ হয়ে থাকে, তাহলে দুইজন রিসার্চ জানে আর তিনজন রিসার্চ জানে না, তাহলে তাদের জন্য কিন্তু একটু এটা মানে কষ্টকর হয়ে যাবে যদি রিসার্চ আপনি একবারে না জানেন, রিসার্চের মৌলিক জ্ঞান না থাকে। আমাদের এখান থেকে যারা রিসার্চার রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে যারা থাকবে আমাদের অর্গানাইজেশনের, তারা যতই আপনাদেরকে বোঝাক, রিসার্চের মৌলিক জ্ঞান না থাকলে কিন্তু আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন না। সো আপনাকে তখন আপনার যেটা করতে হবে, আমরা আবারও বলছি, রিসার্চের মৌলিক জ্ঞান না থাকলে রিসার্চ প্রজেক্টে যুক্ত হওয়ার কোনো দরকার নেই। আপনাকে আগে রিসার্চ শিখতে হবে, আমাদের ট্রেনিংগুলো করবেন আলাদা করে করে রিসার্চ শিখবেন, তারপরে যুক্ত হবেন প্রজেক্টে। দেন নেক্সট মান্থে কাজ হবে ইন্ট্রোডাক্টরি পার্ট, মেথোডোলজি পার্ট, তারপরের মাসে কাজ হবে ডেটা কালেকশন অ্যানালাইসিস, তারপরের মাসে findings discussion, then recommendation conclusion and review modification. Finally এটা সাবমিট হবে এবং পুরা প্রজেক্টে আমরা তিনটা মিটিং করব। প্রত্যেক মিটিংয়ে আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আমরা পার্ট টু পার্ট সবার অবজারভেশন বা ওপিনিয়ন যা থাকে, কনফিউশন থাকে সেগুলো ক্লিয়ার করব। ছয় মাসে যখন প্রজেক্টটা রেডি হয়ে যাবে তখন এবার সবার সাথে আলোচনা করে জার্নাল শর্টলিস্ট করে সেখান থেকে জার্নাল ফিক্সড করতে হবে যে কোন জার্নালে আপনি যেতে চান। যখন জার্নালটা ফিক্সড করা হবে তখন আমরা যেটা করব, জার্নালে সাবমিট করব। জার্নালে যখন আমরা সাবমিট করবো, আপনারা নিশ্চয়ই জানেন তারা রিভিউ করতে একটা সময় নিবে। এই সময়টা কিন্তু আনসার্টেন একটা পার্ট যে কতদিন তারা নিবে। তো তারা যে সময়টা রিভিউ করতে নিবে, রিভিউ করার পরে তারা বলতে পারে এই প্রজেক্ট রিজেক্ট, তারা বলতে পারে প্রজেক্টে অবজারভেশন আছে বা কারেকশন আছে, তারা বলতে পারে এটা অ্যাকসেপ্ট। তো সে অনুযায়ী আবার অ্যাসিস্ট্যান্ট প্যানেল যারা থাকবে তারা কাজ করবে, আমাদের অফিস আমরা আবার কাজ করব, করে আবার এটা সাবমিট হবে, আবার অবজারভেশন বা রিজেকশন আসলে আবার কাজ হবে। এভাবে এটা পাবলিকেশনের আগ পর্যন্ত এই কাজটা চলতে থাকবে, যতক্ষণ না পাবলিশ হবে প্রজেক্টের কাজ চলতে থাকবে। এই হচ্ছে টোটাল কাজের প্রসিডিওর। এখন এখানে আরেকটা বিষয় আমরা ক্লিয়ার করব, ডেটা কালেকশনের বিষয়। ডেটা আমরা দুইভাবে কাজ করি, একটা হলো সেকেন্ডারি ডেটা আর একটা হলো প্রাইমারি ডেটা। যেটা সেকেন্ডারি ডেটা আর প্রাইমারি ডেটা, বাট যে টাইম ফ্রেম আর যে কস্টিং দেওয়া আছে সেখানে আমরা মেইনলি সেকেন্ডারি ডেটাবেস কাজ করব। কিন্তু প্রাইমারি ডেটা নিয়ে কাজ করার অপশন থাকবে যদি কোনো ক্লায়েন্ট বলে যে ডেটা ওনার কাছে রেডি আছে বা উনি কালেকশন করে দিতে পারবে, সেক্ষেত্রে আমরা প্রাইমারি ডেটাতে যাব। নাহলে এই বাজেট আর টাইম ফ্রেমে আমরা প্রাইমারি ডেটা কালেকশনে যাব না। আমরা প্রাইমারি ডেটা নিয়ে কাজ করতে পারবো তখন যদি কেউ ইন্টারেস্ট ফিল করেন, পুরো প্যানেলের মধ্যে কারা Author বা কো অথররা যদি ইন্টারেস্ট ফিল করে, তারা ডেটা কালেকশন করে আমাদেরকে দুই সপ্তাহ, আমরা পনেরো দিন টাইম দিব, পনেরো দিন টাইমের মধ্যে আমাদের ডেটা কালেকশন করে পাঠাতে হবে।
এবং আপনারা জানেন স্যাম্পল সাইজ চারশো লাগবে, ফোর হান্ড্রেড। সো এই ফোর হান্ড্রেড ডেটা আপনারা কালেকশন করে আমাদেরকে আইআরবি ক্লিয়ারেন্স, যেটাকে ইথিক্যাল অ্যাপ্রুভাল বলে ডেটা, সেটা সহ আমাদেরকে পাঠাতে হবে, তাহলে আমরা ওই ডেটা নিয়ে কাজ করতে পারবো। আদারওয়াইজ আমাদের এই প্রজেক্ট সেকেন্ডারি ওয়েতে কাজ চলবে। এই হলো টোটাল কাজের প্রসেস। এখানে আরো কিছু বিষয় জানার আছে আপনাদের, যে হচ্ছে Author কো অথররা কিভাবে যুক্ত হবে বা কয়জন Author যুক্ত হলে বা কো Author যুক্ত হলে প্রজেক্টটা শুরু হবে, এই বিষয়গুলো। সো এই বিষয়গুলো আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থেকে থাকেন তাহলে ইতিমধ্যে আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ার করা হয়েছে যে একটা প্রজেক্টে একজন Author এবং সাতজন কো Author থাকে। এখানে আপনি আপনার পজিশন বুক করবেন, কোনটাতে আপনি যুক্ত হতে চান, এবং ধরে আমরা ধরে নিচ্ছি আপনি পাবলিক হেলথের একটা প্রজেক্টে কাজ করতে চাচ্ছেন যেখানে একজন Author এবং সাতজন কো Author থাকবে। তো সেখানে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনি একটা পজিশন বুক করলেন, কিন্তু আপনার কনফিউশন থাকতে পারে এই প্রজেক্ট কবে শুরু হবে। এই প্রজেক্টে অন্য কেউ যুক্ত না হলে সব সবাই যদি যুক্ত না হয় প্রজেক্ট আমরা শুরু করতে পারবো না। তখন আমরা যেটা করব, আমরা দুই মাস ওয়েট করব। আপনার একজন বা দুইজন রেজিস্ট্রেশন করার পরেও আমরা দুই মাস ওয়েট করব। আপনি যখন যেদিন থেকে পেমেন্ট করবেন ওই দিন থেকে দুই মাস ওয়েট করবেন। যদি প্রজেক্ট ওই দুই মাসের মধ্যে কোনো ফিডব্যাক না দেখেন বা শুরু হওয়ার প্রসিডিওর না দেখেন, তাহলে আপনি পেমেন্টটা ব্যাক নিতে পারবেন, রিফান্ড পলিসিতে যেতে পারবেন। এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো প্রজেক্ট শুরু হওয়ার আগে আপনাদের যারা প্রজেক্টে কাজ করবেন সবাইকে আমরা আন্তরিকভাবে রিকোয়েস্ট করব যে অফিসে এসে এগ্রিমেন্টে সাইন করে ফেলতে হবে। আমরা একটা রিসার্চের এগ্রিমেন্ট করব যেখানে বিষয়টা ক্লিয়ার থাকবে যে আমরা অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিলাম বা কো রিসার্চার হিসেবে ছিলাম, এখানে মূল রিসার্চার প্যানেল হচ্ছে আপনারা, আপনারাই হচ্ছে মেন রিসার্চার যারা Author বা কো Author হিসেবে থাকবে, এবং প্রজেক্টটা কবে থেকে শুরু হচ্ছে এই বিষয়গুলো এবং আপনাদের যে ডেটাগুলো নিয়ে কাজ হবে সেগুলো সিকিউরিটির বিষয়ে আমরা আলোচনা করবো। এবং এখানে আরো একটা বড় বিষয় যেটা, আপনারা যারাই এই পাঁচজন বা ছয়জন বা সাতজন আমাদের প্রজেক্টে কাজ করবেন তাদেরকে আমরা এক বছরের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট দিব, যেটা আর এ সার্টিফিকেট। এবং ইন্টারন্যাশনাল প্রফেসরদের আপনার এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, তারা ইন্টারেস্ট ফিল করবে যে আপনি এই অর্গানাইজেশনে Author বা কো Author হিসেবে কাজ করেছেন, এই সরি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছেন। আরেকটা বিষয়, এখানে অনেক সময় প্রফেসর কোশ্চেন থাকতে পারে যে আপনারা যারা এই প্রজেক্টে কাজ করেছেন Author কো Author হিসেবে পাবলিকেশনের পরে যদি এটা প্রফেসরকে বলেন যে আমি একটা প্রজেক্টে Author আছি, অনেক সময় এটা কনফিউশন হয় যে আপনি এই প্রজেক্টে কাজ করেছেন বাট অন্য যারা আছে তাদের সাথে আপনাদের মানে কোথায় কাজ করার সুযোগ হয়েছে বা কিভাবে কাজ করেছেন, আপনাদের প্ল্যাটফর্মটা কি। তার মানে ধরেন একজন ঢাকা থেকে কাজ করতেছে, একজন বা খুলনা থেকে কাজ করতেছে, একজন রাজশাহী থেকে কাজ করতেছে, এক একজন এক এক রকম প্রফেশনের, এক এক রকম অর্গানাইজেশনের। তো আপনারা কোনো একটা পয়েন্টে কাজ করেছেন যেখানে আপনারা একসাথে কাজ করার সুযোগ হয়েছে, তখন আপনারা ইথিক্যালি এটা বলতে পারবেন যে আপনারা MRI এর রিসার্চ অর্গানাইজেশনের আন্ডারে একসাথে সবাই এই প্রজেক্টে কাজ করেছেন এবং তারপর প্রজেক্টটা পাবলিকেশনে নিয়ে গেছেন। এবং যখন প্রজেক্টটা পাবলিকেশনে যাবে তখন এখানে অ্যাফিলিয়েশন হিসেবে আপনি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট MRI এইটা উল্লেখ করা থাকবে। সো সেই হিসেবে আপনার ওই এথিক্যাল অ্যাপ্রুভালের বিষয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। তো এই মোটামুটি আমাদের আলোচনা ছিল আজকে। আর আপনাদের স্পেসিফিক কোনো কোশ্চেন আছে আছে কিনা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো প্রশ্ন আসছে কিনা সে বিষয়ে আমি জানতে চাচ্ছি। আমাদের অফিস থেকে এক্সিকিউটিভ কে আছেন, একটু কোনো কোশ্চেন এসে থাকলে আমাদেরকে বলবেন প্লিজ।
জি স্যার, আহ, আমাদের একটি কোশ্চেন কোশ্চেন ছিল যে আমার কাছে এসেছে যে পুরো প্রজেক্টে মানে উনাকে মানে আমাকে কি পুরো প্রজেক্টের সময় কাজ করতে হবে কিনা, এমন একটি কোশ্চেন এসেছিল।
আচ্ছা, thank you. খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনি প্রজেক্টে কাজ না করলে আপনি প্রজেক্টটা সম্পর্কে জানবেন কিভাবে? এখন এখানে কাজ করার সিস্টেম হলো দুই রকম। আমরা ধরেন আপনাদের থেকে এই প্রজেক্টে কাজ করার জন্য আমরা একটা রেমুনারেশন নিচ্ছি। তো সেই হিসেবে আমরা যদি কাজ করে একবারে রেডিমেড আপনাকে দেই, তাহলে কিন্তু আপনি এই প্রজেক্ট সম্পর্কে কিছুই জানলেন না। এখন তখন আপনাকে যদি কেউ এই প্রজেক্ট সম্পর্কে কোনো কোশ্চেন করে, আপনি অ্যান্সার করতে পারবেন না। যদি অ্যান্সার করতে না পারেন তাহলে টাকা দিয়ে শুধু তো কাগজ কিনে কোনো লাভ হবে না। সো আপনাকে কিছু না কিছু কন্ট্রিবিউশন অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং প্রজেক্টগুলো যখন পার্ট টু পার্ট কাজ সাবমিট করা হবে তখন আপনার থেকে অবজারভেশন বা ওপিনিয়ন আমরা কিন্তু চাইবো। সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কন্ট্রিবিউশন রিসার্চ প্রজেক্টে থাকতে হবে এবং আপনি যাতে করে এই বিষয় সম্পর্কে প্রত্যেকটা বিষয় সম্পর্কে অবগত হন, না হলে এই প্রজেক্টটা নিয়ে আসলে আপনার খুব একটা বেনিফিট হওয়ার কথা না। যদি রেডিমেড কেউ চিন্তা করেন যে না রেডিমেড টাকা দিয়ে বসে থাকলাম, কাজ হয়ে গেল, আমি নিয়ে গেলাম, তাহলে আমার মনে হয় যে আমাদের অর্গানাইজেশন ছাড়াও আরো অনেক অর্গানাইজেশন পাবেন, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। বাট আমাদের ব্র্যান্ডিং বা আমাদের যে ইয়ে আছে পারসেপশনে আমরা কাজ করি, সেটা নষ্ট করাটা আসলে উচিত হবে না। আমাদের সাথে কাজ করতে হলে অবশ্যই কিছু না কিছু কন্ট্রিবিউশন আপনার থাকতে হবে এবং প্রত্যেকটা প্রজেক্ট আপনার ওপিনিয়ন আমরা চাইবো প্রত্যেকটা meeting. G, thank you. Next কোনো কোশ্চেন?
নেক্সট কোশ্চেন করা হয়েছে যে প্রজেক্টে যে টাইটেলটা আছে, জি স্যার,
জি,
প্রজেক্টে যে টাইটেলটা আছে সেটা আমরা কিভাবে হবে আর কি, প্রজেক্টের টাইটেল আমরা কিভাবে সিলেক্ট করব বা এর প্রসেসটা কি?
আচ্ছা, সেটা আমি অলরেডি আমাদের এর মাধ্যমে আমি বলেছি। সো আমার মনে হয় অনেকে কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে গেছে। এখানে মেইনলি টাইটেল সিলেকশন হবে আপনাদের রিসার্চ এরিয়ার সাথে ম্যাচ করে আমরা ফার্স্ট অফ মিটিং এ আপনাদের ওপিনিয়নগুলো জানতে চাইবো। দেন আপনাদের রিসার্চ ইন্টারেস্টের উপরে বেস করে এবং যেখানে প্রজেক্টে Author কো Author অন্য যারা থাকবে তারা তাদের রিসার্চ ইন্টারেস্টের উপরে বেস করে আমরা একটা নির্দিষ্ট টাইম নিব। ওই টাইমে বিগত বছরের রিসার্চ পাবলিকেশনগুলো এবং ইন্টারন্যাশনালি রিসার্চ যত পাবলিকেশন আছে ওই রিলেটেড সেগুলো আমরা রিভিউ করব এবং রিসার্চের গ্যাপ বেরোবে, ওই গ্যাপের উপরে আমরা কিছু টাইটেল শেয়ার করব এবং সেখান থেকে আপনারা টাইটেল সিলেক্ট করবেন। এবং এর বাইরেও আপনাদের যদি নির্দিষ্ট কোনো টাইটেল সিলেক্ট করা থাকে এবং সেটা নিয়ে যদি গ্রুপে অন্য যারা আছে সবাই কাজ করতে চায়, তাহলে সে টাইটেল নিয়েও আমরা কাজ করতে পারবো। তো টাইটেল একটা রিসার্চের পার্ট, এটা তো হুট করে বলে ফেলা যায় না। এটা অবশ্যই আপনাকে রিসার্চ করে, ফ্রেমওয়ার্ক করে, ব্যাকগ্রাউন্ড কাজ করে দেন টাইটেল ফিক্স করতে হবে।
জি, thank you. Next কোন কোশ্চেন?
আমার একটা কোশ্চেন।
পাবলিকেশনে আমরা কি
হ্যাঁ, আমাদের যাদের কোশ্চেন আছে আপনারা বেসিক্যালি আমরা কোশ্চেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিছি, এখানে পাঠাতে হবে। অলরেডি আমরা এটা বলেছি।
জি।
আমরা ওইখান থেকে কোশ্চেনগুলো নিব, কারণ অনেক কোশ্চেন আসতেছে তো সব অ্যান্সার করা সম্ভব না। আমরা পরে লিখিত আকারে কোশ্চেনের অ্যান্সারগুলো সবাইকে অন টু পাঠিয়ে দিব। জি, আর কোন কোশ্চেন আছে?
জি, স্যার, দুইটা কোশ্চেন যদি একটু করে দিতেন। পাবলিকেশনের ক্ষেত্রে আমরা মানে কিভাবে হেল্প করবো, মানে পাবলিকেশন কি আমরা করে দেবো কিনা, এই ধরনের একটা কোশ্চেন এসেছিল।
Thank you. আসলে বেসিক্যালি আমরা তো পাবলিশার না, আমরা রিসার্চ অর্গানাইজেশন। আমরা রিসার্চের কাজে সহযোগিতা করব এবং পাবলিকেশনের কাজে সহযোগিতা করব এবং পাবলিকেশন না হওয়া পর্যন্ত প্রজেক্টের কাজে আমরা যুক্ত থাকব। জি,
আর আরেকটা কোশ্চেন ছিল, আমরা কিউ ওয়ান অথবা কিউ টু লেভেলে জার্নালে কাজ করি কিনা।
অবশ্যই আমরা কিউ ওয়ান কিউ টু লেভেলের প্রজেক্টে কাজ করি। সেজন্য আপনাকে অবশ্যই আমাদের মাদার অর্গানাইজেশন রাইটিং এক্সপার্টের সাথে যোগাযোগ করতে হবে। ওখানে আমাদের নেক্সট কিছু প্রজেক্ট আছে, যেমন হচ্ছে digital health impact on public health, এটা নিয়ে আমাদের একটা প্রজেক্ট শুরু হবে খুব সম্ভবত ফেব্রুয়ারিতে। আপনারা কিউ লেভেলের প্রজেক্টে কাজ করতে হলে সেক্ষেত্রে আলাদাভাবে আপনাকে অফিসে এসে ফিজিক্যালি আমাদের সাথে বসতে হবে। সেজন্য রাইটিং এক্সপার্ট আমাদের যেটা মাদার অর্গানাইজেশন আছে সেখানে আপনারা যুক্ত হবেন এবং ওখানে যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে ওখানে যোগাযোগ করবেন। আপনাদের অ্যাডভান্স লেভেলের প্রজেক্টগুলোর জন্য আমরা সেখানে কাজ করব। এবং এখানে আমরা বেসিক ভাবে কিউ থ্রি এবং কিউ ফোর লেভেলের প্রজেক্টগুলো নিয়ে আমরা কাজ করছি এবং কিউ ওয়ান টুর জন্য আমাদের আলাদাভাবে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে। জি, আর কোনো কোশ্চেন আছে কি?
তো আমাদের একটা লাস্ট কোশ্চেন ছিল, আহ, যেহেতু আমাদের পুরো প্রজেক্টের কাজটা অনলাইন বেস হবে, সেক্ষেত্রে সবাই একটু ট্রাস্ট ইস্যুর একটা বিষয় চলে আসে, যদি বিষয়টা একটু ক্লিয়ার করে দিতেন।
হ্যাঁ, অবশ্যই আমি বলেছি এটা কোনো অনলাইন না। আপনাকে অবশ্যই আমাদের সাথে ফিজিক্যালি আমাদের অফিসে এসে আমাদের সাথে বসতে হবে, মিটিং ফিজিক্যালি বসতে হবে হচ্ছে এগ্রিমেন্টের সময় যখন আপনারা সবাই ইয়ে করবেন, রেজিস্ট্রেশন কনফার্ম করবেন, প্রজেক্টটা শুরু হবে, তার আগে আমাদের একটা ফিজিক্যাল এগ্রিমেন্ট হবে। ওই এগ্রিমেন্টে আপনাদেরকে অফিসে আসার আমন্ত্রণ জানানো হবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং প্রজেক্টে যখন শুরু হওয়ার আগে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হবে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই একসাথে যুক্ত থাকবে। যখন ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা আলোচনা করবেন, যুক্ত থাকবেন, ওখানে আমাদের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এবং অফিসিয়াল সবাই যুক্ত থাকবে। পার্ট টু পার্ট ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা আলোচনা করবো, Author, কো Author এবং রিসার্চ অ্যাসিস্ট্যান্ট যারা থাকবে এবং আমাদের অফিসিয়াল রিলেশনশিপ এক্সিকিউটিভরাও থাকবে। সো প্রত্যেকটা প্রজেক্টের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হয় এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করি, Author কো অথররা সেখানে আলোচনা করে। যখন একটা গ্রুপ ফর্ম হবে, সবাই এখানে Author কো অথররা রেজিস্ট্রেশন করে ফাইনাল হয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ ফর্ম হবে, তখন সেখানে আমরা ইনভাইটেশন জানাবো যে আপনারা ফিজিক্যালি অফিসে আসেন এগ্রিমেন্টের জন্য। তো সেক্ষেত্রে আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স যেটা বলে, একটা গ্রুপে যদি পাঁচজন বা সাতজন থাকে, সবাই অনেক সময় আসতে পারে না, তো তাদের প্রতিনিধি হয়ে মিনিমাম একজন হইলেও অফিসে আসতে হবে। আমরা ফিজিক্যাল এগ্রিমেন্টের বাইরে কোনো প্রজেক্ট শুরু করব না। কারণ এতে ইথিক্যালি মানে এতে কিছু ট্রাস্ট ইস্যু থাকে যে আপনারা কাদের সাথে কাজ করছেন, এই অর্গানাইজেশন আসলে কিছু চেয়ার বেঞ্চি টেবিল বা অফিস আছে কিনা, নাকি এরা বাতাসে হাওয়ায় কাজ করে, সে বিষয়ে আপনাদের যারা জানার জন্য অফিসে আসতে হবে, আমাদের সাথে বসতে হবে, চা নাস্তা খাবেন, তারপরে এগ্রিমেন্ট হবে, তারপরে আমরা কাজ শুরু করবো। সো এখানে ওই ধরনের কোনো কনফিউশনে আপনারা দেওয়ার দরকার নাই যে এটা নামমাত্র অর্গানাইজেশন কিনা বা এদের আসলে কোনো ভ্যালু আছে কিনা। জি, আর কোনো কোশ্চেন আছে কিনা?
স্যার, লাস্ট একটা কোশ্চেন করবো, যদি অনেক কোশ্চেন আছে এই ফিফটিন একটা টাইম দেবেন যে আমাদের যে ক্যান্সার ডায়াগনোসিস।
আপনার আপনার সাউন্ড ক্লিয়ার না, আপনি আপনি একটু আপনার প্লেসটা চেঞ্জ করেন, আপনার সাউন্ড আমরা শুনতে পাচ্ছি না।
ওয়াহিদ স্যার তিনি আছেন, তাহলে উনি একটু মিউট করবেন।
জি।
আর স্যার, আমাদের লাস্ট প্রশ্ন ছিল ক্যান্সার ডায়াগনস্টিকের ক্ষেত্রে আমরা আমাদের যে সেকেন্ডারি ডাটা হবে এটার সোর্স কি হবে?
আচ্ছা, আমি তিরিশ সেকেন্ড টাইম নিচ্ছি, আমার একটা কল আসছে ইম্পর্টেন্ট, আমি তিরিশ সেকেন্ড একটু টাইম নিচ্ছি। Extremely sorry. হ্যাঁ, লাস্ট কোশ্চেনটা কি ছিল?
আর স্যার, ক্যান্সার ডায়াগনস্টিকের ক্ষেত্রে আমরা যে সেকেন্ডারি ডাটা ইউজ করব এটার সোর্সটা কি হবে?
আচ্ছা, এটা তো মেইনলি মেশিন লার্নিং বেস আমরা কাজ করব ক্যান্সার ডায়াগনস্টিকটা ডায়াগনস্টিকের যে প্রজেক্টটা। সো এটা data source, secondary data source আমরা ক্যাগেল বা অন্য সোর্স থেকে আমরা কালেক্ট করব, যেগুলো ওপেন সোর্স থেকে ফ্রিলি ডেটা পাওয়া যাবে। বাট এখানে মেশিন লার্নিং বা ডিজিটাল হেলথ যেগুলো আমরা বলি বা পাবলিক হেলথ ইন এআই বা যেমন হচ্ছে আপনার এই ক্যান্সার ডায়াগনস্টিক, এগুলাতে মেইনলি প্রথমে আপনাকে চিন্তা করতে হবে ডেটার বিষয়ে। ডেটা সোর্স যেটার অ্যাভেলেবিলিটি আছে ওইটার উপরে বেস করে আপনাকে টাইটেলের দিকে যেতে হবে। কারণ টাইটেল একটা প্রজেক্টে অনেকবার চেঞ্জ হতে পারে। আপনি ফার্স্টে যে টাইটেল নিয়ে আসবেন ওই টাইটেল যে একবারে শেষ পর্যন্ত যাবে সেটার উপরে বলা যায় না, কারণ টাইটেল চেঞ্জ হতে পারে মেথোডোলজির উপরে বেস করে, টাইটেল চেঞ্জ হতে পারে ডেটার উপরে বেস করে, টাইটেল চেঞ্জ হতে পারে আপনার ডেটা অ্যানালাইসিসের রেজাল্টের উপরে বেস করে। সো রিসার্চ একটা আনসার্টেন জিনিস। রিসার্চটা এমন হয় না কখনোই যে আপনি আগে থেকেই সেটার রেজাল্ট জানতে পারবেন বা আগে থেকে আগে থেকেই সেটার টোটাল ফাইনাল ফিডব্যাক আউটকাম কি আসতে পারবে সেটা জানতে পারবেন, সেটা তাহলে কখনো রিসার্চ হয় না। রিসার্চ জিনিসটা একটা আনসার্টেন জিনিস, একটা টেন্টেটিভ এরিয়া নিয়ে কাজ শুরু করতে হবে, প্রত্যেকটা পার্টেই এটা আনসার্টেনিটি আসতে পারে, সে অনুযায়ী ডিসিশন মেক করতে হবে, সে অনুযায়ী আমাদের প্ল্যান চেঞ্জ করতে হবে। সো আপনাকে অবশ্যই মেশিন লার্নিং বেস কাজ করতে হলে বা অন্য মেশিন, শুধু মেশিন লার্নিং বা আপনার ফিল্ড বলবো না, আমরা যে কোনো ফিল্ড নিয়ে কাজ করতে হলে আগে দেখতে হবে ডেটার অ্যাভেলেবিলিটি, যেটা ডেটার অ্যাভেলেবিলিটির উপরে বেস করে আমাদের টাইটেল ডিসিশন ফিক্সড করতে হবে যে কোনটা হবে। জি, thank you. আর কোনো কোশ্চেন আছে?
না স্যার, আপাতত বাকি কোশ্চেন যেগুলো আছে কমন কোশ্চেন, এগুলো আমি পার্সোনালি অ্যান্সার করে দেবো ক্লায়েন্টকে।
জি, তাহলে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ যারা যুক্ত হয়েছিলেন। আমরা আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের সাথে যুক্ত হয়ে অনেক সময় আপনারা আমাদের বক্তব্যগুলো শুনলেন এবং পরবর্তীতে কোনো মিটিংয়ে আবার বিস্তারিত আলোচনা হবে। এবং আপনাদের পার্সোনালি কোনো কোশ্চেন থাকলে আমাদের অফিসার যারা আছেন এবং আমাদের অফিসিয়াল নাম্বার যেটা আছে আমাদের ফেসবুক পেজে, সেটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আরও অ্যাডভান্স লেভেলের কোনো ইনফরমেশন যদি আপনাদের দরকার হয়, আপনারা অবশ্যই ফর্মালি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অফিসে এসে আমাদের সাথে নির্দিষ্ট সময়ে বসে আলাপ আলোচনা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আবার কোনো একটা মিটিং ইনশাআল্লাহ আলোচনা হবে।
Excuse me.
Thank you.
Hello.